এবার একসঙ্গে বড় পর্দায় Jeet VS Tota Roy Chowdhury ভাই খেলা হবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো, এটা তো নতুন কোনো আপডেট নয়, পুরনো আপডেটই, বাট আজকে পুরো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মাধ্যমে বিভিন্ন অনলাইন পোর্টালের মাধ্যমে আমরা জেনে জেনে গেলাম যে টোটা রায়চৌধুরী ফাইনাল। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে, সে একটা ক্যারেক্টার করছে। কিছুদিন আগে, কয়েক মাস আগে আমরা দেখেছিলাম যে নন্দী মুভিজ নতুন অফিস করেছে, সেখানে টোটা রায়চৌধুরী ছিল এবং তার সঙ্গে প্রডিউসার যিনি রয়েছেন প্রদীপ নন্দী, তিনি বলেইছিলেন যে কেউ বলে বিপ্লবী নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলবে, বাট তখন কিন্তু কনফার্ম ছিল না। একটু আমরা হিন্টস পেয়েছিলাম যে ঠিক আছে, হ্যাঁ মানে বলা হচ্ছে মানে ঠিক আছে থাকতে পারে। এবং একজন পুলিশ অফিসারের চরিত্রে তাকে দেখা যাবে এবং জিৎদার বিপরীতে, মানে অনন্ত সিংহের একমাত্র শত্রু ভাই, সেই ক্যারেক্টারটাই ছিল। তো সেই ক্যারেক্টারটাই প্লে করছে টোটা রায় চৌধুরী, যার ক্যারেক্টারটার নাম হতে চলেছে দুর্গা রয়, ঠিক আছে। পুরো নামটা I think change হয়েছে কিছু গল্পের খাতিরে। তো কি কি আর্টিকেল বেরিয়েছে সেটা একটু পড়ে নেওয়া যাক। প্রতিদিনের তরফ থেকে যেটা বেরিয়েছে আমি সেটাই পড়ছি, পথিকৃৎ বসু যেটা শেয়ার করেছে, বলছে প্রথমবার বড় পর্দায় একত্রে জিৎ আর টোটা। মে মাসেই জানা গিয়েছিল পথিকৃৎ বসুর পরিচালনায় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিতে অভিনয় করবেন জিৎ। তিনি রয়েছেন কেন্দ্র চরিত্রে বিপ্লবী অনন্ত সিংহের ভূমিকা, তবে অন্যান্য চরিত্রে কারা রয়েছেন এখনো স্পষ্ট নয়। এবার পাকা খবর হলো টোটা রায়চৌধুরী ছবিতে থাকছেন। এই ছবিতে তার যুক্ত হওয়া প্রসঙ্গে টোটা রায়চৌধুরী জানিয়েছেন, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত চিত্রনাট্য আমার ভীষণ ভালো লেগেছে। আমার যে চরিত্র সেই রোলে অনেক কিছু করার আছে, বেশ শক্তিশালী এক ধরনের শারীরিক সক্ষমতা লাগবে এই রোল করার জন্য। চরিত্রটার মধ্যে বিভিন্ন শেড আছে যেটা করা যেতে পারে। পথিকৃতের কাজ আমার ভালো লাগে, ওর সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল। এবারে খুব ভালো একটা ছবিতে আমরা কাজ করছি। তাছাড়া ছবির প্রযোজক প্রদীপবাবু, সেটা খুব গুরুত্বপূর্ণ। ছবিটা তিনি কিভাবে দেখছেন এবং মার্কেটিংয়ের বিষয়টা আজকের দিনে জরুরি। ছবি নিয়ে ওর চিন্তাভাবনা আমার খুব ভালো লেগেছে। দেখো মানে জিৎদার যদি অন্যান্য ছবির পার্সপেক্টিভে ধরি, খুব একটা কিন্তু কাস্টিংয়ে কারা থাকছে বা ছবির শুটিং কবে থেকে শুরু হচ্ছে এগুলো এত আগে থেকে আমরা জানতে পারি না। মানে যেই ছবির রিলিজ পরের বছর সেই ছবির কাস্টিংয়ে এরকমভাবে আর্টিকেলের মাধ্যমে খুব সুন্দর করে মার্কেটিং কিন্তু করছে প্রোডাকশন টিম। তো এর জন্য মানে প্রদীপ নন্দীকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি বলেইছিলাম এই সিনেমার মার্কেটিং দারুণ রকমভাবে হতে চলেছে, প্রমোশন তুখর তুখর হবে, ঠিক আছে। যাই হোক, আর অবশ্যই কারণ জিৎ ও আমার বহুদিনের বন্ধু, অনেক আড্ডা মেরেছি, কখনো কাজ হয়নি, প্রথম এবার হচ্ছে। পরিচালক পথিকৃৎ আগেই জানিয়েছেন স্বাধীনতা সংগ্রামের অনেক নায়ককে আমরা মনে রাখি, কিন্তু উনি একজন বিস্মৃত নায়ক, সেই কারণে অনন্ত সিংহর বায়োপিক করার সিদ্ধান্ত। পরিচালক বললেন, আমি টোটাদার বড় ভক্ত, বহুদিন ধরে চেয়েছি মানে চেয়েছি তাকে পূর্ণাঙ্গ অ্যাকশন অবতারে দেখতে। তিনি দুর্গা রায়ের চরিত্রে এই ছবিতে রয়েছেন। দুর্গা রায় আসলে অনন্ত সিংহের চিরশত্রু, নেতিবাচক অর্থে নয়, বরং এক শক্তিশালী আইন রক্ষক হিসেবে বিদ্রোহের বিপরীতে দাঁড়িয়ে থাকা এক প্রতিপক্ষ। তাই জিৎদার টোটাদার মুখোমুখি সংঘর্ষ নিঃসন্দেহে এক দুর্দান্ত সিনেম্যাটিক অভিজ্ঞতা হতে চলেছে। সবকিছু ঠিকঠাক চললে অক্টোবর মাস থেকে কলকাতা, ঝাড়খণ্ড, ম্যাসন ম্যাসনজোর ড্যাম, আচ্ছা Massanjore dam Massanjore dam I think এ নামটা বোঝা যাচ্ছে না, ম্যাসেঞ্জোর ড্যাম ড্যামের মতো বিভিন্ন লোকেশনে শ্যুট হবে, শুটিং হবে। মানে কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছায়া মানে ছত্রছায়ার তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়েছিলেন অনন্ত সিংহ, সেই কাহিনী উঠে আসবে ছবিতে। স্বাধীনতার পর সামাজিক দুর্নীতি ও নানা কারণে হতাশ হয়ে অনন্ত ব্যাংক ডাকাতির পথে যান, বঞ্চিতদের মধ্যে সম্পদ ফিরিয়ে দিতে। ক্রমে ইন্সপেক্টর দুর্গা রায়ের নেতৃত্বে পুলিশ তাকে খুঁজে বের করতে চেষ্টা করে। এইভাবে গল্প এগোবে ক্লাইম্যাক্সের দিকে। নন্দী মুভিজের প্রযোজনায় ছয়ের দশকের প্রেক্ষাপটে ছবি এই ছবি অনন্ত সিংহের ভূমিকায় জিৎকে দেখার জন্য অপেক্ষা রয়েছে দর্শকের। দারুণ দারুণ জিৎ ভার্সেস টোটা, মানে এটা আমরা অনেক দিন চেয়েছিলাম, কোনো সিনেমা তাদেরকে দেখতে পাইনি। এবং জিৎদা যখন ওই ইয়ে করতো বিগ বস কালার্স বাংলায়, তখন কিন্তু টোটা রায়চৌধুরী তার সঙ্গে যখন এসেছিল, মানে ওই স্টেজেই উপস্থিত ছিল, বলছে তোমার সঙ্গে তো আমার বন্ধুর মতো সম্পর্ক। ওই মানে ওই এপিসোড আমি দেখেছিলাম, তখন টোটা রয়চৌধুরী একটা সিরিয়াল সিরিয়াল না একটা সিরিজ টাইপের কিছুটা করতো, সিরিয়ালি সিরিয়ালি কালার্স বাংলায়, তো সেটার জন্য এসেছিল বিগ বসের ইয়েতে। তো বেশ ভালো লেগেছিল যে ভাই এই জুটিকে, মানে এই দুজনকে তো একসঙ্গে কোনোদিনও সিনেমার পর্দায় দেখিনি একসঙ্গে, বাট এতদিন পরে সেটা বাস্তবায়িত হচ্ছে জিৎ ভার্সেস টোটা, মানে দারুণ দারুণ। এবং টোটা দা কিন্তু এখন মানে সত্যি কথা বলতে বলিউডে যেরকম কাজ করছে ভাই, বলিউড টলিউড সব দিকে কাঁপাচ্ছে। তো সেই জায়গায় টোটাদারও অ্যাকশন মুভমেন্ট থাকে ভাই, হেভি হবে। তিনি কিন্তু খুব ভালো ডান্সার। আমরা জানি কিছুদিন আগে, আগের বছরই I think ওই রাজাচন্দ্রের একটা ছবি ছিল, ওটা এখনও বেরোয়নি, ওটা আমরা একটা ডান্সের স্টেপ দেখেছিলাম টোটাদার, জাস্ট ভাইরাল, দারুণ দারুণ স্টেপ করে। তো সেই মানুষটা এবার ওফ জিৎদার সঙ্গে, আর জিদ্দা তো অ্যাকশন কিং বস, দারুণ হবে। তো এখানে ক্যারেক্টারটার নামটা একটু চেঞ্জ করা হয়েছে, দুর্গা রয় ক্যারেক্টারের নামটা একটু অন্য ছিল। তো যাই হোক, একটু তো ফিকশন অ্যাড করা থাকবে। আর নায়িকা কি থাকছে এটা অনেকেরই প্রশ্ন, এখনও I think ঠিক হয়নি, ঠিক হলে তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের, আমার যেটা মন বলছে আরও একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, খুব শীঘ্রই হয়তো আর একটা সপ্তাহ পরই মহালয়ার দিনই হতে পারে একটা কিছু আসতে চলেছে, ঠিক আছে? যদি সেই সম্পর্কিত আপডেট থাকে আমি অবশ্যই জানাবো, বাট আমার মন বলছে, দেখো আগের বারে মন বলেছিল পনেরোই আগস্ট কিছু আসবে, এসছে, প্রোমোটা কিন্তু এসছে, তো এইবারও মন বলছে মহালয়ার দিন কিছু একটা আসবে। এবং হতেও পারে যদি মহালয়ার দিন নাও আসে, যেদিন থেকে শুটিং শুরু হবে সেদিন একটা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে বলে দেবে যে শ্যুট স্টার্টস টুডে, হয়তো সেটা first look motion poster poster ঠিক আছে, পোস্টার কিন্তু আসেনি, প্রোমো এসছে। যে প্রোমোতে আমরা চোখ অব্দি যেই পোর্শনটা দেখেছি ওটা ছিল একটা প্রোমো, সেটাই পোস্টারের আকারে হয়তো আমাদের সামনে আসতে পারে মহালয়ার দিন, অথবা যেদিন শুটিং শুরু হচ্ছে বলা হলো একটা পোস্টার দিয়ে শুট স্টার্টস টুডে দিয়ে ফ্লোরে চলে গেল, শুটিং শুরু হলো। পুজো তো বেশি দিন নেই, পুজোর পর থেকেই শুটিং শুরু হবে। আমার মন বলছে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মহালয়ার দিনই কি একটা ধামাকা হবে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, কতটা এক্সাইটেড জিটিএনসরা অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।